সন্তান ভগবান প্রদত্ত একটি সুন্দর উপহার। মা বাবার মুখে হাসি ফোটায় সদ্যজাত। বাবা মায়ের কাছে সন্তানের মুখের হাসির থেকে বড় উপহার আর কিছুই হতে পারে না। কিন্তু মা বাবার জীবনে সন্তান সুখ এসেও যেন হারিয়ে যায়। রূপলী দুনিয়ার তারকাদের চাকচিক্যদের মাঝে চাপা পড়ে যায় সেই যন্ত্রণার কাহিনী। ইন্ডাস্ট্রিতে রয়েছে এমন এক অভিনেতা যিনি আট বছরের সন্তানকে হারিয়েছিলেন। ট্রেন দুর্ঘটনায় মারা যায় সেই স্টার কিড। সন্তান হারানোর যন্ত্রণা বুকে নিয়ে বেঁচে থাকা কতটা কষ্টের সেটা আলাদা করে বলার অপেক্ষাই রাখে না। যে অভিনেতার কথা বলা হচ্ছে তিনি আটের দশকের টেলিভিশন কাঁপানো একজন সুপারস্টার। উনিশশো সাতাশি সালে রামানন্দ সাগরের পৌরাণিক টিভি ধারাবাহিক রামায়ণে অভিনয় করেছিলেন তিনি। কিন্তু একটা সময়ে অসহায় হয়ে আত্মঘাতী হয়েছিলেন Mukesh Rawal. ছেলের মৃত্যুর পর অবসাদ গ্রাস করেছিল অভিনেতা মুকেশ রাওয়ালকে। দু হাজার সালে ট্রেন দুর্ঘটনায় ছেলেকে হারিয়েছিলেন তিনি। দু হাজার ষোলোর পনেরোই নভেম্বর বরিভালি স্টেশন থেকে উদ্ধার হয় অভিনেতার নিথর দেহ। দীর্ঘ ষোলো বছর পুত্রশোকে কাতর ছিলেন অভিনেতা Mukesh Rawal. রিপোর্ট অনুযায়ী রেল দুর্ঘটনায় নয়, আত্মহত্যা করেছিলেন রামায়ণ খ্যাত এই অভিনেতা। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, দু হাজার সাল থেকেই চরম অবসাদে ভুগছিলেন তিনি। বরিভালি স্টেশনের জিআরপি অফিসার অভিনেতার স্ত্রীর বয়ান সকলকে জানিয়েছিলেন। প্রয়াত অভিনেতা মুকেশের স্ত্রী বলেছিলেন, ছেলের মৃত্যুর পর থেকে শোকে একেবারে পাথর হয়ে গিয়েছিলেন তিনি। মেয়েদের বিয়ের পর আরও একা হয়ে যান। তখন একাকিত্ব আরও বেশি করে গ্রাস করে মুকেশকে। আত্মঘাতী হওয়ার পনেরো দিন আগে ছেলের কথা খুব বেশি করে বলতে শুরু করেন। এরপরই আত্মঘাতী হন। সেই সময় থেকেই হয়তো সম্ভবত মনের ভিতর কিছু একটা চলত, যার জন্যই বোধহয় আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। স্টেশনের সিসিটিভি ফুটেজেও ধরা পড়েছিল মুকেশ রাওয়ালের আত্মহত্যার সেই মর্মান্তিক ঘটনা। লাইনের উপর শুয়ে রয়েছেন তিনি, আর তাকে পিষে দিয়ে চলে যায় লোকাল ট্রেন। একাধিক টেলিভিশন ধারাবাহিকে কাজ করে দর্শকের মনোরঞ্জন করেছিলেন। তাঁর অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছিল বিনোদন জগতে। পুত্রশোকে কাতর হয়ে একজন বাবার জীবনের এই মর্মান্তিক কাহিনী সকলের চোখে জল এনে দিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।